প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি আজকে চলে আসলাম একটা নতুন বিজনেস নিয়ে। আসলে ফেলে দেওয়া কলা গাছ দিয়ে কিভাবে বিজনেস করবেন, এটা দিয়েও ফাইবার তৈরি হয়। আপনাদের হয়তো জানা নাই, কিন্তু আমি এই প্রক্রিয়াটা আপনাদের আমি দেখাবো কিভাবে কি তৈরি করবেন, কোথায় বিক্রি করবেন, এই এ টু জেড আমি গাইডলাইন দেবো এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আসলে পাটের চাইতে এই কলা গাছের তুন্দলগুলো বেশি দামি। এটা দিয়ে মূলত তৈরি হয় ফাইবার। ফাইবার ফাইবারগুলো অনেক দামি, পাটের থেকেও পাটের থেকেও ডবল দাম। এটার দেড়শো থেকে দুইশো টাকা পার কেজি বিক্রি হয়। আর এটা কিভাবে প্রসেসিং করে দেখেন, এই মেশিনটার দামও বেশি পড়ে না, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা মতো। এভাবে ভ্যানে করে নিয়ে আসবেন। কলা গাছগুলো নিয়ে আসার পরে, আস্ত কলা গাছ নিয়ে আসার পরে ওই মেশিন দিয়ে ইয়ে করবেন, মানে ই থেকে আলাদা করবেন। শুকলাগুলো আলাদা করার পরে, এই শুকলাগুলো আলাদা করার পরে তারপরে মেশিনের ভিতরে দিলে আপনার দুইটা প্রোডাক্ট পাবেন, একটা আঁশ পাবেন আর একটা ওইটা যে ডাস্ট হবে ওইটা আপনি জৈব সার হিসেবে ব্যবহার করতে পারবেন। প্রসেসিং দেখেন, মেশিনের ভিতরে দেওয়ার পরে এইভাবে ধোলাই করে এইভাবে রোদ্রে শুকায় শুকাইতে দিতে হবে। রোদ্রে শুকানোর পরে শুকানোর পরে এটা মূলত ফুল প্রসেসিং হয়ে যায়। আমি এই ভিডিওর ভিতরে ফুল তথ্য তুলে ধরবো, আপনারা অবশ্যই না টেনে দেখবেন। যদি কেউ এই বিজনেস করতে চান, আমি বায়ারের নাম্বারটাও দিয়ে দেব, আপনি তাদের সাথে যোগাযোগ করে কয় টাকা কেজি বিক্রি হয় সেটাও আপনারা ইয়ে করতে পারে বিক্রি করতে পারবেন। আর এই মেশিনগুলোও কোথায় পাবেন ডিটেলস আপনারা এটা ইয়ে তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা banana fiber, এটা আসলে আন্তর্জাতিক বাজারে প্রচুর চাহিদা এটার। এটা দিয়ে চাদর থেকে শুরু করে সব কিছুই তৈরি হয়। টেক্সটাইল মিলে এটার খুবই কদর। এটা দিয়ে পাপোশ, তারপরে বিভিন্ন পরিবেশ বান্ধব জিনিস তৈরি হয় ইউরোপ কান্ট্রিতে। এগুলোর আসলে জাপান, তারপরে আমেরিকা, এসব কান্ট্রিতে এগুলোর ব্যাপক চাহিদা। আপনারা যদি এই বিজনেসটা করেন, মানে ফাইবারগুলো বিক্রি করে শেষ করতে পারবেন না। প্রোডাকশন করবেন, প্রোডাকশন করার সাথে সাথে তারা নিয়ে যাবে কিংবা আপনি পাঠাই দিবেন। আমার দেয়া ডিসক্রিপশনে যে নাম্বারটা দেব অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। কমেন্টের মাধ্যমেও জানালে পারে আমি আপনাদের নাম্বার দেওয়ার চেষ্টা করব। এই বিজনেসটা করতে আসলে বেশি পুঁজি লাগে না। আর মূলত কলা গাছ আসলে banana fiber, এটা মানে কলা গাছটা মূলত কলা কাটার পরে সবাই ফেলেই দেয়। যে অঞ্চলে কলা গাছগুলো আছে সেই অঞ্চলেই এই বিজনেসগুলো চলবে। আপনারা এই বিজনেসগুলো করতে পারেন যদি আপনাদের ভালো লাগে। আমি আসলে বিজনেস আইডিয়াগুলো দিই, এই দিই বিভিন্ন ইসের উপরে ইয়ে করে তারপরে একটা বিজনেস আইডিয়া দিই, যে তার মানে যে এটাই আপনাকে করতে হবে তা না, আপনারা জেনে বুঝে তারপরে করবেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং Sheikh Plastic ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।